উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। শুরু করছি আজকের রান্না। আর আজকের রান্নায় থাকছে দারুণ স্বাদের বা চিকেনের ভিন্ন স্বাদের একটা রেসিপি। রেসিপিটার নাম চিকেন আফগানি মুরগ। রান্নার জন্য সাতশো পঞ্চাশ গ্রাম চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর দুটো বড় সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি পরিমাণ আদা, আট দশ কোয়া রসুন, সাথে হাফ মুঠো মতন পুদিনা পাতার একটা পেস্ট বানিয়ে রাখছি। এই রান্নাটায় পুদিনা পাতার সাথে ধনে পাতাও ব্যবহার করা যেতে পারে, তবে আমি যেহেতু ধনে পাতা খাই না, তাই কোনো রান্নাতেই আমি ধনে পাতার ব্যবহার করি না। জল ঝরিয়ে রাখা চিকেনের সাথে আমি পরিমাণ মতন লবণ, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর হাফ টেবিল চামচ চাট মশলা ভালো করে মাখিয়ে রাখলাম। আমার কাছে আজ গোলমরিচের গুঁড়ো নেই, তাই আস্ত গোলমরিচ আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়ে এক টেবিল চামচ পরিমাণ চিকেনের সাথে মাখিয়ে রাখছি। যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা কিন্তু লঙ্কা বা গোলমরিচের পরিমাণ কমিয়ে দেবেন। এবারে আমি যোগ করে নিচ্ছি কাসুরি মেথি। এই কাসুরি মেথি রান্নায় দারুণ একটা ফ্লেভার বা সুগন্ধ নিয়ে আসে, আর যদি এইভাবে একটু গুঁড়ো করে দেওয়া যায় তাহলে আরও ভালো হয়। তাই আমি কাসুরি মেথি বেশ কিছুটা এভাবে হাতের মধ্যে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ফ্রেশ ক্রিম এবং চার টেবিল চামচ ফেটিয়ে রাখা টক দই। খুব ভালো করে এবারে চিকেনের সাথে এই সব উপকরণ মাখিয়ে রেখে দেব প্রায় আধ ঘন্টা। এর থেকে বেশি সময় যদি ম্যারিনেট করে রাখতে চান বা রাখতে পারেন হাতে সময় থাকলে, তাহলে অবশ্যই মাংসটা ফ্রিজে রাখবেন। মাংস যত বেশি ম্যারিনেট করে রাখা যাবে তত সেদ্ধ ভালো হবে। এখানে কাঁচা লঙ্কা আট থেকে দশটা আমি চিড়ে নিয়েছি আর মাংসের সাথে যোগ করছি। এবারে প্রথমে যে পেস্ট করেছিলাম পেঁয়াজ, রসুন, আদা এবং পুদিনা পাতা, সেই পেস্টটাও আমি চিকেনের সাথে মাখিয়ে নিলাম। আজকের রান্নাটা আমি বোনলেস চিকেন দিয়ে করছি, তবে এই চিকেন আফগানি মুরগ রান্না করতে যে বোনলেস চিকেনই লাগবে এরকম কোনো ব্যাপার নেই। বোনলেস হোক বা উইথ বোন, সবেতেই কিন্তু এই রান্নাটা খুব ভালো হয়। তবে কি জানেন তো, বাড়িতে অনেক সময়ই এই বোনলেস চিকেনগুলো নর্মাল চিকেন কষা বা চিকেনের ঝোল রান্না করলে খেতে অনেকে পছন্দ করে না। তখন আমি কি করি, এই বোনলেস চিকেনগুলো আলাদা করে ফ্রিজে রেখে দিই এবং তারপরে এরকম নতুন বা ভিন্ন স্বাদের কোনো রেসিপি ট্রাই করি। আপনাদের বাড়িতেও যদি এরকম সমস্যা থেকে থাকে তাহলে আপনারাও কিন্তু এইভাবে বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করতে পারেন। মাংস প্রায় আধ ঘন্টা ম্যারিনেট করে রাখার পর আমি কড়াইতে এক কাপ সাদা তেল বা রিফাইন তেল গরম করে নিয়ে অল্প আঁচে মাংসর টুকরোগুলো ভেজে নিচ্ছি অল্প অল্প করে, মানে দুপাশই হালকা যখন লালচে রং হয়ে আসবে তখন আমি মাংসগুলো তুলে রাখবো।
মাংসটা ভাজার সময়ই প্রায় অনেকখানি সেদ্ধ হয়ে যাবে, তাই পরবর্তীতে রান্না করতে আর খুব বেশিক্ষণ সময় লাগবে না। আমি যে পরিমাণ মাংস আজ ম্যারিনেট করেছি তাতে একবারে ভাজা সম্ভব হচ্ছে না, তাই মাংসটা আমি দুভাগে বা দুবারে ভেজে নিলাম। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময়ই আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের বা রোজকার খাবারগুলো করে দেখায়। আজকের রান্নাগুলোও যে তার ব্যতিক্রম নয় তা আপনারা বুঝতেই পারছেন। তাই আপনারা চাইলে উনুন টেস্ট অফ বেঙ্গলকে ভালোবেসে করে তুলতেই পারেন আপনাদের রান্নাঘরের সাথী। মাংসের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে রেখেছি। কড়াইতে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ মাখন। মাখন দিলে রান্নায় কিন্তু স্বাদ অনেকখানি বেড়ে যাবে এবং ফ্লেভারটাও খুব ভালো আসবে। তবে আপনারা দেখতেই পেলেন যে তেলের মধ্যে কিন্তু মাংসের গায়ে লেগে থাকা মশলাগুলো ছিল। এই মশলাগুলো পুড়ে যায়নি, তাই আমি রেখেছিলাম। মশলাগুলো পুড়ে গেলে আমি মশলাগুলো তুলে ফেলে দিতাম বা আপনারাও তুলে ফেলে দেবেন, নয়তো রান্নার স্বাদ নষ্ট হয়ে যাবে। আর মাংসের টুকরোগুলো যখন ভাজবেন তখন খেয়াল রাখবেন যে ভাজার আগে যতটা সম্ভব মাংসের পিসগুলো থেকে মশলা যতখানি ছাড়িয়ে নেওয়া যায় ছাড়িয়ে নেবেন। তেল আর মাখন ভালো করে মিশে গেলে মাংসের সাথে যে মশলাটা মাখানো ছিল, অর্থাৎ পাত্রে যে মশলাটা অবশিষ্ট ছিল সেটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি। আর মশলা গরম হতে শুরু করলে ভেজে রাখা মাংস দিয়ে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি প্রায় দশ থেকে বারো মিনিট। দশ থেকে বারো মিনিট রান্নার পর দেখুন মাংস পুরোপুরি রান্না হয়ে গেছে, গ্রেভি শুকনো হয়ে গেছে এবং মাংস খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম, তবে রান্নাটা এক্ষুনি শেষ করছি না। একটা স্টিলের বাটিতে আমি রেখে দিয়েছি গরম কাঠকয়লা, আর ওই কাঠকয়লার উপরে কয়েক ফোঁটা ঘি দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম আরও দুই থেকে তিন মিনিট। এতে করে দারুণ একটা ফ্লেভার বা স্মোকি ফ্লেভার আসবে আজকের রান্নায়, ঠিক যেমন বড় রেস্তোরাঁয় হয়ে থাকে। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম আর আপনারা দেখতেই পেলেন কড়াইয়ের ভেতরে কতটা ধোঁয়ার সৃষ্টি হয়েছিল। এতক্ষণে মাংসের সাথে এই স্মোকি ফ্লেভার খুব ভালো করে মিশে গেছে। এবারে মাংস পরিবেশনের জন্য একেবারে রেডি। নামানোর আগে আমি দিয়েছি আরও হাফ টেবিল চামচ মতন কাসুরি মেথি। আর রান্নাটা দেখে বুঝতেই পারছেন যে কতটা লোভনীয় সুস্বাদু হয়েছে। আপনিও একদিন বাড়িতে ট্রাই করুন এবং রান্নার শেষে যখন আপনি অতিথিদের খাওয়াবেন তখন অতিথিরা বুঝতেই পারবেন না যে আপনি এটা নিজে বানিয়েছেন নাকি দামি কোনো রেস্তোরাঁ থেকে আনা হয়েছে। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনারা দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সহজ রান্নার সাথে। ধন্যবাদ।